যারা আপনারা উপদেষ্টার পদে আছেন, এই দেশের ছাত্ররা আন্দোলন করছে, সংগ্রাম করছে, সরকার পতন করছে, তারপর আপনাদেরকে দিছে। এখন আপনারা যদি এই বিগত সরকার থেকে শিক্ষা গ্রহণ না করেন, আপনারা যদি সেই গদি পাইয়া আপনারা মনে করেন যে অনেক কিছু পাইছেন, তাহলে এই ছাত্ররাই আপনাদের অধঃপতন ঘটাবে ইনশাআল্লাহ। কারণ এই যে আমাদের প্রত্যেকটা স্কুলে, প্রাইমারি স্কুলে আমাদের একজন ধর্মীয় ইসলামী শিক্ষক নিয়োগ দেওয়ার কথা। আমরা চাই প্রত্যেকটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, যাতে করে প্রত্যেকটা স্কুলে কোরআন শিক্ষা দেওয়া হয়। কিন্তু তার পরিবর্তে যে জায়গায় কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা ইসলামী ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার প্রয়োজন, এইটা নিয়োগ না দিয়া আপনারা কি উদ্যোগ নিছেন যে প্রত্যেকটা স্কুলে গান শিখানোর জন্য গানাদার শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য পরিকল্পনা করতেছেন। আমরা মতুয়া কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা এই পরিকল্পনা করতেছেন। মানবতার নামে যে সংস্থা আমেরিকার বাংলাদেশে জায়গা দেওয়ার চেষ্টা করতেছেন, আপনারা উপদেষ্টার পদে বেশি দিন থাকবেন না, কিন্তু আপনারা মানুষের কাছে নিন্দনীয় হয়ে থাকবেন যদি এই ধরনের কর্মকাণ্ড করেন। তো আমরা চাই যে ইসলামী এই যে শিক্ষক নিয়োগ দেওয়ার প্রয়োজন, এই ইসলামী শিক্ষক নিয়োগ দেন, কিন্তু যাদেরকে বাচ্চা কাচ্চাদেরকে গানাদারের আমাদের প্রয়োজন নাই, গানাদার শিক্ষকের। কিন্তু এই গানাদার শিক্ষক যদি আপনারা নিয়োগ দেন, তাহলে দিনের দিন উচ্ছৃঙ্খলা, অসামাজিক লোক আরও দিনের দিন তৈরি হবে। আমার ছেলেমেয়েরা এমনিই গেমস, মোবাইল, বিভিন্ন এই নাটক সিনেমায় এমনি আমাদের ছেলেমেয়েরা দিনের দিন নষ্ট হয়ে যাচ্ছে। আর আপনারা যদি এই গানাদারের মাধ্যমে, গান চর্চার মাধ্যমে, এই বিনোদনের মাধ্যমে অপসংস্কৃতি দিয়ে বাংলাদেশকে আবার একটি দুর্ভিক্ষের দিকে ঠেলে দেন, তাহলে বাংলাদেশের মুসলমান যুবক সমাজ এবং জনগণ আপনাদেরকে ছাড়বে না। আপনারা অচিরেই এই জিনিসকে প্রত্যাহার করুন। আমাদের বুড়িচং থানা আওতাধীন ভারেল্লা মসজিদ, কেন্দ্রীয় মসজিদ থেকে মতুয়া কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হচ্ছে এই ব্যাপারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।